নমস্কার বন্ধুরা, সামনেই রয়েছে নীল পুজো। চৈত্র মাসের সংক্রান্তি অর্থাৎ চৈত্র মাসের শেষের দিনে যেদিন চড়ক পুজো হয়, ঠিক তার আগের দিনই পালিত হয় নীলষষ্ঠী ব্রত। সন্তানের মঙ্গল কামনায় নীলষষ্ঠী ব্রত প্রত্যেক মায়েরা পালন করে থাকেন। এই দিন দেবাদিদেব মহাদেবের পুজো করা হয় আর তার সাথে মা ষষ্ঠীরও পুজো করা হয়ে থাকে। নীলষষ্ঠী ব্রত অনেক মাহাত্ম্যপূর্ণ। এই দিন উপবাস করে ভক্তিভাবে মহাদেবকে ডাকলে বাবা তার ভক্তদের মনস্কামনা পূরণ করে থাকেন। তাই নারী পুরুষ নির্বিশেষে সকলেই আপনারা এই ব্রত পালন করতে পারবেন। চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নেব এবছর অর্থাৎ 2024 সালে নীলপুজো কবে অনুষ্ঠিত হবে। এবছর নীলপুজো পড়েছে বাংলার 29শে চৈত্র 1430 বঙ্গাব্দ, ইংরাজির 12ই এপ্রিল শুক্রবার। নীলপুজো করার শুভ সময়সূচি শুরু হচ্ছে তার আগের দিন অর্থাৎ ইংরাজির 11ই এপ্রিল বৃহস্পতিবার সন্ধ্যা 6টা 21 মিনিট থেকে। আর নীলপুজোর শুভ সময়সূচি থাকছে 12ই এপ্রিল শুক্রবার সন্ধে 5টা 3 মিনিট পর্যন্ত। নীলষষ্ঠী ব্রতের একটি বিশেষ নিয়ম হলো সারাদিন উপবাস থাকার পরে সন্ধ্যের সময় মহাদেবের সামনে প্রদীপ জ্বালানো হয়, যাকে আমরা নীলের ঘরে বাতি জ্বালানো বলে থাকি। 2024 সালে নীলবাতি জ্বালানোর শুভ সময় থাকছে বাংলার 29শে চৈত্র ইংরাজির 12ই এপ্রিল শুক্রবার বিকাল 4টে 11 মিনিটের পর থেকে সন্ধে 5টা 3 মিনিটের মধ্যে। নীলষষ্ঠী ব্রতের কিভাবে সূচনা হয়েছিল তা নিয়ে রয়েছে নানান লোককাহিনী। মহাদেবের আরেক নাম নীলকণ্ঠ, অর্থাৎ দেবাদিদেব মহাদেব যখন হলাহল বিষ পান করেছিলেন তখন তিনি তার কণ্ঠে সেই বিষকে ধারণ করেছিলেন। এরপর থেকেই তার কণ্ঠ অর্থাৎ গলা নীলবর্ণের হয়ে যায়। সেখান থেকেই মহাদেবের নাম হয়ে যায় নীলকণ্ঠ। অনেকেই মনে করেন নীলচণ্ডিকা বা নীলাবতী পরমেশ্বরী তিনি হলেন মাতা পার্বতীর আরেক রূপ। শিবের সঙ্গে নীলাবতী পরমেশ্বর বিবাহ হয়েছিল এই দিনেই। আর বিবাহ উপলক্ষে যে লৌকিক আচার অনুষ্ঠিত হয় সেটিও এই দিনে সংগঠিত হয়েছিল। আবার এও শোনা যায়, দক্ষযজ্ঞে সতীর দেহত্যাগের পরে মাতা সতী নীলধ্বজ রাজার বেলবাগানে আবির্ভূত হয়েছিলেন। রাজা তাকে নিজের মেয়ের মতোই বড় করেছিলেন। বড় হওয়ার পরে শিবের সাথে তার বিয়ে দেন, কিন্তু বাসর ঘরে মক্ষিকা রূপ ধারণ করে তিনি মৃত্যুবরণ করেন। তাই দেখে রাজা ও রানী উভয়ে প্রাণ বিসর্জন দিয়েছিলেন। মনে করা হয় শিব ও নীলাবতীর বিবাহকে স্মরণ করেই নীলপুজো অনুষ্ঠিত হয়েছিল। নীলষষ্ঠীর সাথে আরও এক লোককথা জড়িত আছে। পুরাকালে এক বামন ও বামনী ছিলেন। তারা অতি ভক্তি ভরে নানা ব্রত পালন করলেও তাদের সন্তান বেশি দিন বাঁচত না। এভাবেই দিন কাটানোর সময় তারা একদিন কাশীগঙ্গার ঘাটের পাশে বসে দুজনেই দুঃখে কাঁদছিলেন। তাই দেখে মা ষষ্ঠী বুড়ি বামনের বেশ ধারণ করে তাদের জিজ্ঞাসা করেন, তোদের কি হয়েছে, তোরা কাঁদছিস কেন?
তখন তারা তাদের দুঃখের কথা মা ষষ্ঠীকে বলেন। তাদের কথা শুনে মা ষষ্ঠী তাদের জিজ্ঞাসা করেন, তোরা নীলষষ্ঠী করেছিস তো? তখন বামুনি বলেন, নীলষষ্ঠী আবার কি? তখন মা ষষ্ঠী তাদের বলেন, পুরো চৈত্র মাস নীলের পুজো করে সংক্রান্তির আগের দিন অর্থাৎ চড়কের আগের দিন নীলের ঘরে বাতি দিয়ে ষষ্ঠী পুজো করলে তাদের আর কোনো দুঃখ থাকবে না। এভাবেই মা ষষ্ঠীর কথা মতো বামন ও বামুনি ভক্তি ভরে নীলষষ্ঠী ব্রত পালন করেন। এরপর থেকে বামন ও বামুনিকে কোনোদিন সন্তান হারানোর কষ্ট ভোগ করতে হয়নি। এভাবেই নীলষষ্ঠী ব্রতের প্রচলন হয়েছে। ভক্তের প্রার্থনায় ভগবান সবসময় সাড়া দিয়ে থাকেন। তাই প্রত্যেক মায়েরা সন্তানের মঙ্গলের জন্য নীলষষ্ঠী ব্রত পালন করে থাকে। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।